বাবা একটু ফ্রুটগুলো খাবে?
এখন তো কাঁচা হয়ে আছে, একটু পাকুক দিয়ে খাবো। তোমরা দুজনে কি করছো ছাদে?
দাদা আমরা খাচ্ছি, কাজ করছি,
আমরা আজকে বানাচ্ছি কি? আজ কোনো মিনি কিচেন হচ্ছে না বন্ধুরা, আজকে আমরা দেখো ইংরেজি শিখছি এই ফ্রুটগুলো দিয়ে, না গাছ দিয়ে ইংলিশ শিখছি।
দিচ্ছি। হ্যাঁ, শিখছি।
তো বন্ধুরা দেখো গাছে আমি এই ফলগুলো ঝুলিয়েছি, এটা কি ফল তোমরা বলতে পারবে?
টমেটো।
<laughs> এটা টমেটো দেখে কিন্তু ফ্রুটের মতোই মনে হচ্ছে। আর অন্যান্য ফ্রুট টাঙাতে পারতাম, কিন্তু এইটাই মনে হচ্ছে আমার বেশ ভালো লাগছে, রেড রেড। তো মাম্মি তুমি কতটা খুশি? চলো এবার তোমাকে ইংলিশ শেখানো প্র্যাকটিস করি, ঠিক আছে?
অনেকটা। হ্যাঁ, করো।
পারবে?
তারপর
আচ্ছা আমি যদি বলি বাহ গাছে কত ফ্রুট মানে ফল ধরেছে,
Wow, how many fruits are on the tree?
বাহ এত সুন্দর পাচ্ছ তুমি।
বাহ, কত সুন্দর পেরেছো গো তুমি।
আমি যদি বলি তুমি কি একটা খাবে? Would you?
Eat it, would you like to eat one?
Very good, বাহ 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 দারুণ। আর আমি যদি বলি হ্যাঁ আমি খাবো, yes,
Yes, I want to eat.
Very good. তো বন্ধুরা চলো আমরা ভিডিও শুট করি। অ্যানি আমার মাম্মি ইংলিশ পারে।